সময় দেখার কাজে সীমাবদ্ধ না থেকে এখন ঘড়ি হয়ে উঠেছে ফ্যাশন, আভিজাত্য আর শৌখিনতার প্রতীক। ঘড়ি প্রেমীদের কাছে ব্র্যান্ডের নাম উঠলেই প্রথমে আসে রোলেক্স। এই সুইস ব্র্যান্ডের ঘড়ি কেবল জনপ্রিয়তাই নয়, পরিণত হয়েছে রুচি ও মর্যাদার প্রতীক হিসেবে। সুনাম যেমন আকাশ ছোঁয়া, তেমনি দামের ক্ষেত্রেও রোলেক্স আকাশচুম্বী। দু হাজার পঁচিশ সালে রোলেক্স ব্র্যান্ড তাদের নতুন মডেলের ঘড়ির দাম বাড়িয়েছে। বিশেষ করে স্বর্ণের তৈরি মডেলগুলোর দাম গত এক জানুয়ারি থেকে আট শতাংশ পর্যন্ত বেড়েছে। গত বছরের তুলনায় এবার দাম বৃদ্ধির হার অনেক বেশি। রোলেক্স ঘড়ির দাম সাধারণত প্রতি বছর এক জানুয়ারি পুনর্মূল্যায়িত হয় এবং দু হাজার পঁচিশ সালেও তা অব্যাহত রয়েছে। জানার আগ্রহ জাগতে পারে, রোলেক্স ঘড়ির দাম কত থেকে শুরু? বর্তমানে রোলেক্স ঘড়ির দাম ছ হাজার নয়শো ডলার বা প্রায় ছয় হাজার তিনশো ইউরো থেকে শুরু হয়। তবে স্বর্ণের তৈরি মডেল বা বিশেষ সংস্করণের মডেলগুলোর দাম অনেক বেশি হয়। রোলেক্সের কিছু মডেলের দাম এখন প্রায় চুয়াল্লিশ হাজার দুশো ইউরো বা প্রায় সাতচল্লিশ হাজার ডলার পর্যন্ত পৌঁছেছে। বিশেষ মডেলের দাম সম্পর্কে ব্লুমবার্গের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দু হাজার পঁচিশ সালের প্রথম মাসে হলুদ স্বর্ণে ডে ডেট মডেলটির দাম একচল্লিশ হাজার ইউরো থেকে বেড়ে চুয়াল্লিশ হাজার দুশো ইউরো হয়েছে। একইভাবে জিএমটি মাস্টার টু মডেলটির দামও বেড়ে চুয়াল্লিশ হাজার ছয়শো ইউরো হয়েছে। এই হারে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল এবং জনপ্রিয় ঘড়ির ব্র্যান্ড রোলেক্সের দাম বৃদ্ধির কারণ হল তাদের ঘড়ির দাম প্রতি বছর স্বর্ণের দাম বৃদ্ধির কারণে বেড়ে থাকে। বিশেষ করে দু হাজার চব্বিশ সাল থেকে স্বর্ণের দাম বৃদ্ধি পাওয়ায় এই ব্র্যান্ডের ঘড়ির দাম প্রায় ত্রিশ শতাংশ বেড়েছে। রোলেক্স ঘড়ির বিশেষত্ব হল ঘড়িগুলো কেবল সময় দেখার যন্ত্র নয়, বরং একটি স্ট্যাটাস রক্ষার প্রতীক হিসেবেও পরিচিত। এর উজ্জ্বল নকশা, উচ্চমানের নির্মাণ ও প্রযুক্তি এই ব্র্যান্ডকে বিশ্বের অন্যতম সেরা বিলাসবহুল ঘড়ি নির্মাতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সাধারণত সেলিব্রিটি ও বিভিন্ন স্পোর্টসম্যানদের রোলেক্স ঘড়ি পরতে দেখা যায়। বিভিন্ন সিনেমা ও সিরিজে গুরুত্বপূর্ণ চরিত্রের হাতে থাকা রোলেক্স ঘড়ি বিশেষভাবে মানুষের নজর কাড়ে। বিশেষ করে জেমস বন্ডের বিভিন্ন গোয়েন্দা সিনেমার অ্যাকশন দৃশ্যে রোলেক্স ঘড়ির ব্যবহার সময়ের একটি আলাদা তাৎপর্যই যেন বহন করে চলেছে। প্রশ্ন জাগতে পারে, রোলেক্স ব্র্যান্ডের ঘড়ির দাম কমবে কি? ইতিহাস বলে রোলেক্স প্রতি বছর ঘড়ির দাম বাড়াতেই থাকে, সুতরাং আগামী বছরও দাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে যদি স্বর্ণের দাম স্থিতিশীল থাকে, তাহলে দাম বৃদ্ধির হার কিছুটা কমতে পারে।